লোকসভা নির্বাচন ঘোষণার আগেই নির্বাচনী প্রচারে দেওয়াল লিখন শুরু করল কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস। আজ কোচবিহার 2 নম্বর ব্লকের খাগড়াবাড়ি এলাকায় দেয়াল লিখনের মধ্য দিয়ে নির্বাচনী প্রচারের ঘোষণা করলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কোচবিহার লোকসভা কেন্দ্রে কে প্রার্থী হবে তা নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্তের আগে প্রার্থীর নাম ছাড়াই দেওয়াল লিখন শুরু করল তৃণমূল কংগ্রেস। কার্যত নির্বাচনী লড়াইয়ে বিরোধীদের সাথে নির্বাচনী প্রচারে পাল্লা দিতেই আগের থেকেই কাজ এগিয়ে রাখছে তৃণমূল কংগ্রেস। কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূলের কাছে বিজেপির কোনো অস্তিত্ব নেই। আমরা প্রচারেও 1 নম্বরে রয়েছি এবং ভোটের ফলাফলেও 1 নম্বরে থাকবে তৃণমূল কংগ্রেস। বিজেপি দ্বিতীয় অথবা তৃতীয় স্থানে থাকবে। আজকে খাগড়াবাড়ি থেকে দেওয়াল লিখনের মধ্য দিয়ে লোকসভা নির্বাচনের প্রচারের ঘণ্টা বাজানো হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থীর নাম ঘোষণা করতেই এই দেওয়াল লিখনে প্রার্থীর নাম বসানো হবে।
লোকসভা নির্বাচন নিয়ে সমস্ত রকম উত্তেজনা তৈরি হয়েছে। আমরা কুচবিহার ১ নং তপশিলি লোকসভা কেন্দ্রের ভোট প্রচারের ঢাকের বাড়ি আমরা দিয়ে নিলাম। কুচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে খাগড়াবাড়ি থেকে আমাদের দেয়াল লেখনের কাজ শুরু হলো। দেয়ালের লিখন মানুষ এবারে পড়তে পারছে যে বিজেপি আর থাকছে না। বিশেষ করে পশ্চিমবাংলায় মাননীয় মুখ্যমন্ত্রীর যে বাজেট, তারপরে আর ঘরে বসে থাকা যায় না, দেয়াল লিখতে রাস্তায় বেরিয়ে পড়তে হচ্ছে সবাইকে। দেয়ালের লিখন লিখতে মানুষই ছুটে এসছে, দেখুন কত মানুষ রাস্তায়। ১০০ দিনের বকেয়া টাকাও ফেরত পাচ্ছে মানুষ, লক্ষ্মীর ভাণ্ডার টাকা ভাতা বেড়ে গেল এবং ৫০ দিনের কাজের গ্যারান্টি রাজ্য সরকার দিচ্ছে। এরপরে মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য যে দেয়ালের লিখন, সেটা মানুষ পড়তে পারছে, বুঝতে পারছে আগামী দিনে কি হতে যাচ্ছে, বিজেপি হারে হারে টের পাচ্ছে। এখন শুধু আমরা খুব আশঙ্কায় আছি যে দাঙ্গার পরিবেশ যে কোনো মুহূর্তে বিজেপি তৈরি করতে পারে, তাই মানুষকে একটু সচেতন, সকলে মিলে একটু বেশি করে নজরদারি রাখতে হবে।
মানে এখনো তো নির্বাচন ঘোষণা হয়নি, প্রার্থী তো অনেক দূরের কথা, মানে এত তাড়াহুড়ো কেন হঠাৎ করে আপনারা এখনই একটা?
আমাদের তো অনেকটাই কাজ আমরা এগিয়ে নিয়েছি, কাজেই এই কাজটা আর পিছিয়ে থাকি কেন? পশ্চিমবঙ্গের বাজেট অধিবেশনে মুখ্যমন্ত্রী পুরোটাই এগিয়ে দিয়েছেন, আমাদের দেয়াল লিখনের কাজটা শুরু করলাম।
এটা কি এখন জেলা জুড়ে চলবে?
জেলা জুড়েই চলবে। মানুষের কাছ থেকে ওয়ালের পারমিশন নিতে হবে, ওয়াল রং করতে হবে, এগুলো তো সময়ের ব্যাপার আছে, সেটা করে নিচ্ছি।
ওয়াল লিখনে কি আপনারা ১ নম্বর থাকবেন?
দেওয়াল লিখনে তো ১ নম্বর থাকবেই, বিজেপি কোনো নাম্বারই থাকবে না। বিজেপিকে এবার দ্বিতীয় তৃতীয় তো লড়তে হবে।
প্রার্থীর নাম থাকবে?
প্রার্থীর নাম আমরা কি করে দিই? মুখ্যমন্ত্রী যেদিন নাম ঘোষণা করবেন সেদিন প্রার্থীর নাম বসবে।